Hello my dear students, আজ আমি kose dekhi ষোলো অর্থাৎ লম্ব বৃত্তাকার শঙ্কু চ্যাপ্টারের এগারো নম্বর অঙ্কটি কষে দেখাবো। দেখুন, এখানে বলা আছে শোলা দিয়ে তৈরি একটি শঙ্কু আকৃতির মাথার টোপরের ভূমির বাইরের দিকের ব্যাসের দৈর্ঘ্য একুশ সেমি, টোপরটির উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমি দশ পয়সা হিসেবে সাতান্ন দশমিক পঁচাত্তর টাকা খরচ পড়ে। টোপরটির উচ্চতা ও তির্যক উচ্চতা হিসেব করে লিখি। তাহলে এই অঙ্কটি খাতায় আমি খুব সহজেই সলভ করে দেখাবো। দেখুন কিভাবে করতে হবে অঙ্কটি। তাহলে বলা ছিল ব্যাস হচ্ছে একুশ সেমি, তাহলে ব্যাসার্ধটা কত হবে? দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধটা পাবো। আর সাতান্ন দশমিক পঁচাত্তর টাকা খরচ হয় বলছে, তাহলে এই টাকাটাকে আমি পয়সায় রূপান্তরিত করলাম, তাহলে টাকাকে একশো দিয়ে গুণ করলে পয়সায় রূপান্তরিত হবে, তখন দশমিকটা থাকবে না, সাতান্নশো পঁচাত্তর পয়সা হয়ে যাবে। এখন বলছে যে তাহলে আমরা কি করব, দশ পয়সা হিসাবে এত টাকা খরচ পড়ে, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলটা এখান থেকে বার করে নেব। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলটা কত হবে? দেখুন, পাঁচ হাজার সাতশো পঁচাত্তরকে দশ দিয়ে আমরা ভাগ করে নিব, তাহলে কি পাবো? পার্শ্বতলের ক্ষেত্রফলটা পাবো। আবার পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি জানি? লম্ব বৃত্তাকার শঙ্কুর যে পার্শ্বতলের ক্ষেত্রফল, সেই ফর্মুলাটা হচ্ছে পাই আর এল সমান সমান পাঁচ হাজার সাতশো পঁচাত্তর বাই দশ। দেখুন এখানে আমি এলটা ধরে নেইনি, তাহলে এখানে পাশে আমি লিখে নিচ্ছি, ধরি তির্যক উচ্চতা এল, তাহলে তির্যক উচ্চতাটা এল ধরে নিলাম, এল সেমি, তির্যক উচ্চতাটাকে আমি এল সেমি লিখে নিলাম। তারপর এখানে দেখুন মানগুলো যদি আমি বসাই, পাইয়ের মানটা হচ্ছে বাইশ বাই সাত, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধের মানটা হচ্ছে একুশ বাই দুই ইন্টু এল সমান সমান পাঁচ হাজার সাতশো পঁচাত্তর বাই দশ। এখন বাঁদিকে শুধু এলটাকে রাখবো, এল এর মানটা বার করবো, ডান দিকে বাদ বাকিগুলোকে নিয়ে যাব। তাহলে পাঁচ হাজার সাতশো পঁচাত্তর বাই দশ, নিচে ছিল সাত গুণন দুই, এইটা উপরে যাবে, আর উপরের বাইশ গুণন একুশ এগুলো নিচে চলে আসবে। সাত দিয়ে কাটুন তিন সাতে একুশ, তারপর দুই দিয়ে কাটুন এগারো দুগুণ বাইশ, হ্যাঁ তাহলে এগারো দিয়ে যদি এটাকে কাটা হয় তাহলে কত হবে? পাঁচ এগারোয় পঞ্চান্ন, সাতান্নর মধ্যে দুই বাকি থাকলো, দুইয়ে সাত সাতাইশ, এগারো দুগুণ বাইশ, বাকি থাকলো পাঁচ, পাঁচে পাঁচ পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন। এবার তিন দিয়ে কাটলে কত হবে? তিন দিয়ে যদি কাটি তাহলে তিন সতেরো একান্ন, একে পাঁচ পনেরো, তাহলে তিন পাঁচে পনেরো, একশো পঁচাত্তর, আর নিচে আছে দশ, তাহলে একশো পঁচাত্তর বাই দশ। এটাকেও যদি আমি দশ দিয়ে সরাসরি ভাগ করি তাহলে হবে সতেরো দশমিক পাঁচ। কত হবে? সতেরো দশমিক পাঁচ। তাহলে এল এর মানটা আমি এখানে পেয়ে গেছি। তো এখন এল মানে হচ্ছে তির্যক উচ্চতা, তার মানে অঙ্কটির লাস্ট কোশ্চেনের অ্যান্সারটি আমাদের হয়ে গেছে। তির্যক উচ্চতাটার মান হচ্ছে সতেরো দশমিক পাঁচ। হ্যাঁ, তার মানে এইটা হলো সতেরো দশমিক পাঁচ। এই যে তির্যক উচ্চতা এল, এটা হলো সতেরো দশমিক পাঁচ। আপনারা লিখতে পারেন সাড়ে সতেরো মানে পঁয়ত্রিশ বাই দুই, এভাবেও লিখতে পারেন। এবার এইটাকে আমরা কি লিখব? আর একটা প্রশ্ন বলছে যে টোপরটির উচ্চতা কত, তার মানে এখন এই উচ্চতাটা বার করতে হবে। তাহলে উচ্চতাটাকে আমি যদি এইচ ধরে নেই তাহলে কিভাবে বার করব? দেখুন এইচের ফর্মুলা কি? এইচের ফর্মুলা হচ্ছে root over L square minus R square. শঙ্কু চ্যাপ্টারে এই ফর্মুলাটা আমরা পড়েছি। তাহলে এল এর মানটা হচ্ছে পঁয়ত্রিশ বাই দুই আর আর এর মানটা হচ্ছে একুশ বাই দুই, এগুলো স্কোয়ার অবশ্যই। তাহলে স্কোয়ার করলে কত হবে? পঁয়ত্রিশ স্কোয়ার করলে বারোশো পঁচিশ হয়, দুই স্কোয়ার করলে চার হয়, একুশ স্কোয়ার করলে চারশো একচল্লিশ হয়, দুই স্কোয়ার করলে চার হয়। এবার এটাকে যদি লসাগু করি তাহলে চার তো নিচে থাকবেই, তাহলে বারোশো পঁচিশ মাইনাস চারশো একচল্লিশ, তার মানে কত হবে? সাতশো চুরাশি বাই চার। তার মানে এক আছে পাঁচ মিল করতে চার, চার আছে বারো মিল করতে আট, হাতে থাকলো এক, পাঁচ আছে বারো মিল করতে সাত। এটাকে যদি আপনারা চার দিয়ে ভাগ করেন তাহলে পাবেন একশো ছিয়ানব্বই। চার একে চার, তিনে আট আটত্রিশ, চার লং ছত্রিশ, দুই ছয় ছাব্বিশ, চার ছয় চব্বিশ। আচ্ছা চার ছয় চব্বিশ, হ্যাঁ, তাহলে একশো ছিয়ানব্বইয়ের বর্গমূল হবে চোদ্দো। তার মানে উচ্চতাটা হচ্ছে চোদ্দো সেমি আর তির্যক উচ্চতা তো সতেরো দশমিক পাঁচ সেমি। হ্যাঁ, অঙ্কটি এই দুটি প্রশ্ন চাওয়া হয়েছিল। তো thank you, আজকে এই পর্যন্ত।